আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ভূগোল দ্বিতীয় পত্রের নির্বাচিত পঞ্চাশের অধিক MCQ সমাধান করব, যেগুলো তোমাদের আসন্ন HSC পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে আশা করি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্লাসে প্রবেশ করি। প্রথম MCQ তে বলা হয়েছে প্রাকৃতিক পরিবেশ নিয়ন্ত্রিত চিন্তাধারা কোনটি? আমরা জানি প্রাকৃতিক পরিবেশ নিয়ন্ত্রিত চিন্তাধারা হচ্ছে নিমিত্তবাদ, উত্তর ক। এর পরবর্তী MCQ তে বলা হয়েছে ভাষা, ধর্ম, বর্ণ ও সংস্কৃতি প্রভৃতি ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে সাংস্কৃতিক ভূগোল। এগুলো সাংস্কৃতিক ভূগোলের আলোচ্য বিষয়। এরপরে বলা হয়েছে সমুদ্র বেষ্টিত দেশ কোনটি? তোমরা অনেকে জানো সমুদ্র বেষ্টিত দেশ হচ্ছে জাপান, উত্তর ক, জাপান একটি সমুদ্র বেষ্টিত দেশ। এরপরে বলা হয়েছে বাংলাদেশের উত্তরে অবস্থিত ভারতের কোন রাজ্য? বাংলাদেশের উত্তরে ভারতের মেঘালয় এবং আসাম রাজ্য অবস্থিত, উত্তর গ। দেখো, এরপর আমি বাংলাদেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে তুলে ধরেছি, যেমন বাংলাদেশের উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয় এবং পূর্বে হচ্ছে ভারতের আসাম, ত্রিপুরা, মিজোরাম এবং মিয়ানমার। দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর এবং বাংলাদেশের সাথে সীমান্ত রয়েছে দুটি দেশের, ভারত এবং মিয়ানমারের। পশ্চিমে কি রয়েছে? ভারতের পশ্চিমবঙ্গ। বাংলাদেশের পশ্চিমে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান হচ্ছে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখার মধ্যে এবং আটাশি ডিগ্রি শূন্য এক মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যে অবস্থিত। এবং কি বলা হয়েছে দেখো, বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করছে, এটা কিন্তু MCQ তে আসে। এরপরে বলা হচ্ছে বাংলাদেশের আঞ্চলিক সমুদ্র সীমা বারো নটিক্যাল মাইল। এই পেজ যে তথ্যগুলো তুলে ধরলাম সেগুলো অবশ্যই মনে রাখবে। এরপরে পরবর্তী MCQ তে বলা হয়েছে ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? ব্রাজিল হচ্ছে ফ্রান্সের উপনিবেশ ছিল, নাকি স্পেনের উপনিবেশ ছিল, নাকি পর্তুগালের উপনিবেশ ছিল, নাকি গ্রেট ব্রিটেনের উপনিবেশ ছিল? ব্রাজিল হচ্ছে পর্তুগালের উপনিবেশ ছিল।
এরপরে বলা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে অতিক্রান্ত দ্রাঘিমা রেখা কোনটি? একটু আগে যেটি আলোচনা করলাম, আটাশি ডিগ্রি পূর্ব। আটাশি ডিগ্রি পূর্ব হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে অতিক্রান্ত দ্রাঘিমা রেখা। এরপরে বলা হচ্ছে মানব ভূগোলের আলোচ্য বিষয় কোনটি? খনিজ, জলবায়ু, ভূমিরূপ নাকি হিমবাহ? উত্তর হচ্ছে খনিজ। কারণ কি? জলবায়ু, ভূমিরূপ, হিমবাহ এগুলো হচ্ছে প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয়, শুধু খনিজ হচ্ছে মানব ভূগোলের আলোচ্য বিষয়। এরপরে বলা হয়েছে কোনটি মানব ভূগোলের শাখা? অর্থনৈতিক ভূগোল, জনসংখ্যা ভূগোল, পরিবহন ভূগোল, সব কয়টি? এগুলো সব কয়টি হচ্ছে মানব ভূগোলের শাখা। উত্তর ঘ। এরপরে বলা হয়েছে জলিল ঢাকার বাড্ডায় একটি বাসায় দুই বছর যাবৎ বসবাস করছেন। সে একজন ব্যবসায়ী, তার গ্রামের বাড়ি নোয়াখালী। দুই বছর আগে নদী ভাঙনে তার বসত ভিটা বিলীন হয়ে যাওয়ায় সে ঢাকায় এসে বসবাস শুরু করে। উদ্দীপক থেকে কি প্রশ্ন করেছে দেখো, যে জলিল ঢাকায় বসবাস ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? ক নগর ভূগোল, খ পরিবহন ভূগোল, গ বসতি ভূগোল, ঘ নগর ভূগোল। সরি, এটা নৃভূগোল হবে। তো উত্তর কি হবে? উত্তর হচ্ছে বসতি ভূগোল। জলিলের ঢাকায় বসবাস হচ্ছে ভূগোলের বসতি ভূগোলের অন্তর্গত। এরপরে বলা হচ্ছে কোনটি দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত নয়? উত্তর হচ্ছে কুয়েত। কুয়েত হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত নয়। এরপরে বলা হচ্ছে পর্যাপ্ত কাঁচামাল ও সস্তা শ্রমিকের কারণে অধিক পরিমাণ পোশাক শিল্প গড়ে উঠেছে কোন দেশে? এ চীন, বি রাশিয়া, সি বাংলাদেশ। উত্তর হবে খ চীন এবং বাংলাদেশ। চীন এবং বাংলাদেশে পর্যাপ্ত কাঁচামাল ও সস্তা শ্রমিকের কারণে অধিক পরিমাণ পোশাক শিল্প গড়ে উঠেছে। এরপর বলা হচ্ছে আফ্রিকা মহাদেশের স্বাধীন দেশ কয়টি? আমরা জানি আফ্রিকা মহাদেশের স্বাধীন দেশের সংখ্যা হচ্ছে চুয়ান্নটি। উত্তর খ। এরপরে বলা হচ্ছে নিউজিল্যান্ড কোন মহাসাগরের দ্বীপ? আমরা জানি নিউজিল্যান্ড হচ্ছে প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ। উত্তর গ।
এরপরে বলা হচ্ছে নিচের কোনটি ইউরোপ মহাদেশের আন্তর্জাতিক সংগঠন? উত্তর হচ্ছে ন্যাটো, গ। উত্তর গ, ন্যাটো। এরপরে বলা হয়েছে মানব ভূগোল হলো এক মানব সম্পর্কিত জ্ঞান, দুই স্থান সম্পর্কিত জ্ঞান, তিন স্থানভেদে মানুষের সামাজিক অবস্থা। উত্তর ঘ, সব কয়টি, সবকটি মানব ভূগোলের অন্তর্গত। এরপরে বলা হয়েছে জন্মহার কম দেখা যায় কাদের মাঝে? শিক্ষকদের মাঝে, শ্রমজীবীদের মাঝে নাকি আইনজীবীদের মাঝে? উত্তর হচ্ছে খ, শিক্ষকদের মধ্যে এবং আইনজীবীদের মধ্যে। শিক্ষক এবং আইনজীবীদের মধ্যে জন্মহার কম দেখা দেয়। এরপরে হচ্ছে সম্ভাবনাবাদ চিন্তাধারার নামকরণ করেছেন কে? উত্তর খ, পল ফেভর। পল ফেভর হচ্ছে সম্ভাবনাবাদ চিন্তাধারার নামকরণ করেছেন। এর পরবর্তী এমসিকিউতে বলা হচ্ছে নিচের মহাদেশগুলোর মধ্যে আয়তনে ক্ষুদ্রতম কোনটি? এখানে আছে ইউরোপ মহাদেশ, অ্যান্টার্কটিকা, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। এগুলোর মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে ইউরোপ মহাদেশ। উত্তর ক। এরপরে রয়েছে দ্বীপ মহাদেশ বলা হয় কোন মহাদেশকে? দ্বীপ মহাদেশ বলা হয় হচ্ছে ওশেনিয়া মহাদেশকে। উত্তর খ। এরপরে রয়েছে ইউরাল পর্বতের পশ্চিমাংশে কোন মহাদেশ? ইউরাল পর্বতের পশ্চিমাংশে হচ্ছে ইউরোপ মহাদেশ। উত্তর খ। এরপরে বলা হয়েছে যে পৃথিবীর শীতলতম মহাদেশ বলা হয় কোনটিকে? পৃথিবীর শীতলতম মহাদেশ বলা হয় হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশকে। উত্তর ঘ। এরপরে বলা হয়েছে যে উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকা থেকে বিচ্ছিন্ন করেছে কোনটি? উত্তর ক, পানামা খাল। পানামা খাল উত্তর আমেরিকা থেকে দক্ষিণ আমেরিকাকে বিচ্ছিন্ন করেছে। এরপরে বলা হয়েছে যে শিক্ষক ক্লাসে বললেন সারা পৃথিবী কয়েকটি মহাদেশে বিভক্ত, কিন্তু একটি মাত্র মহাদেশ মানুষ বসবাসের অনুপযোগী। বলা হয়েছে যে শিক্ষক কোন মহাদেশের কথা বলতে চেয়েছেন? উত্তর হবে অ্যান্টার্কটিকা। শিক্ষক অ্যান্টার্কটিকা মহাদেশের কথা বলতে চেয়েছেন। তারপরে বলা হচ্ছে উক্ত মহাদেশটি মানুষ বসবাসের অনুপযোগী কারণ, কারণ হচ্ছে এখানে কি তীব্র শীত এবং সূর্যের আলো পৌঁছায় না। উত্তর হচ্ছে গ। এরপরে বলা হচ্ছে যুক্তরাষ্ট্র কত সালে স্বাধীনতা লাভ করে? আমরা জানি যুক্তরাষ্ট্র সতেরোশো ছিয়াত্তর সালে স্বাধীনতা লাভ করে। এরপরে বলা হচ্ছে জাপানের জলবায়ু কেমন? জাপানের জলবায়ু হচ্ছে নাতিশীতোষ্ণ। উত্তর ক।
এরপরে বলা হচ্ছে দক্ষিণ কোরিয়া কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ কোরিয়া হচ্ছে এশিয়া মহাদেশে অবস্থিত। উত্তর ক। আঠাশ নম্বর MCQ তে বলা হচ্ছে এশিয়া ও ইউরোপকে পৃথক করেছে কোনটি? এশিয়া এবং ইউরোপকে পৃথক করেছে হচ্ছে ইউরাল পর্বত। উত্তর ক। এরপরে বলা হয়েছে যে বশির মিয়া সুনামগঞ্জের চুনাপাথর খনিতে চুনাপাথর সংগ্রহের কাজ করেন, পাশাপাশি তিনি বাড়িতে গরু ছাগল পালন করেন। বলা হয়েছে যে উদ্দীপকে মানব ভূগোলের কোন শাখাকে বোঝানো হয়েছে? উত্তর খ, উদ্দীপকে অর্থনৈতিক ভূগোলকে বোঝানো হয়েছে। এরপরে বলা হয়েছে উল্লিখিত শাখায় আলোচনা করা হয় অভিগমন নাকি বনজ সম্পদ নাকি ব্যবসা বাণিজ্য। যেহেতু অর্থনৈতিক ভূগোলের কথা বলা হচ্ছে সেহেতু এখানে বনজ সম্পদ এবং ব্যবসা বাণিজ্য সম্পর্কে আলোচনা করা হয়। উত্তর গ। এরপরে বলা হচ্ছে জনমিতিক উপাদান কোনগুলো? জনমিতিক উপাদান হচ্ছে এগুলো এখানে সবগুলো, জন্মহার, মৃত্যুহার এবং লিঙ্গ কাঠামো। উত্তর ঘ। এরপরে বলা হচ্ছে ইমন একজন চাকরিজীবী, চাকরির সুবাদে সে পরিবার সহ আমেরিকা থাকে। চাওয়া হয়েছে যে অনুচ্ছেদে ইমনের অভিগমন কোন ধরনের? উত্তর গ, আন্তর্জাতিক অভিগমন, কারণ সে অন্য দেশে গমন করেছে। এরপরে হচ্ছে ইমনের অভিগমনের কারণ হিসেবে যেটি যৌক্তিক, অধিক ভোগ ও মুনাফা লাভের ইচ্ছা, নাকি অধিক মুনাফা লাভের সুযোগ, নাকি সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের আশায়? সব কয়টি সব কয়টি কারণে মানুষ আন্তর্জাতিক অভিগমন করে থাকে। এরপরে বলা হয়েছে বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। উত্তর ঘ। এরপরে বলা হচ্ছে বাংলাদেশের কোন নৃগোষ্ঠী রাজশাহী অঞ্চলে বসবাস করে? আমরা জানি সাঁওতালরা রাজশাহীতে বসবাস করে। উত্তর ক। এরপরে বলা হচ্ছে অশোধিত জন্মহারের সংক্ষিপ্ত রূপ কোনটি? উত্তর খ, সিবিআর। পরবর্তী MCQ তে বলা হচ্ছে বয়স পিরামিডের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য নয়। এক, ভূমি অক্ষের বাঁ পাশে নারীদের বয়স বিন্যাস এবং ভূমি অক্ষের ডান পাশে পুরুষের বয়স বিন্যাস। উত্তর ক। সুতরাং সাঁইত্রিশের উত্তর হচ্ছে ক। এবং আটত্রিশ নম্বর MCQ তে বলা হয়েছে যে বিরল জনবসতি অঞ্চল কোনটি? সিলেট, মধুপুর, বান্দরবান নাকি সুন্দরবন? আমরা জানি বান্দরবানে পাহাড়ি ভূমি এবং এখানে বিরল জনবসতি অঞ্চল। উত্তর গ।
পরবর্তী এমসিকিউতে বলা হচ্ছে বিরল জনবসতির কারণ কি? এক, হিংস্র প্রাণীর ভয়, খ, পর্বতময় ভূপ্রকৃতি, গ, নাগরিক সুবিধার অভাব। উত্তর হচ্ছে গ, পর্বতময় ভূপ্রকৃতি এবং নাগরিক সুবিধার অভাবের কারণে ওইসব অঞ্চলে বিরল জনবসতি দেখা দেয়। এর পরবর্তী এমসিকিউতে বলা হচ্ছে উন্নয়নশীল দেশগুলোর জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? উচ্চ মৃত্যুহার নাকি উচ্চ জন্মহার, কম মৃত্যুহার? উত্তর গ, উচ্চ জন্মহার এবং কম মৃত্যুহারের কারণে উন্নয়নশীল দেশগুলোর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এর পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে জন্মহার কম দেখা যায় কাদের মাঝে? এই এমসিকিউটা সম্ভবত রিপিট হয়েছে। আমরা একটু আগে উত্তর জেনেছি যে শিক্ষকদের মাঝে এবং আইনজীবীদের মাঝে। এরপরে বলা হচ্ছে জনমিতিক ট্রানজিশনাল মডেল প্রথম কে উপস্থাপন করেন? উত্তর খ, ওয়ারেন থমসন। ওয়ারেন থমসন হচ্ছে জনমিতিক ট্রানজিশনাল মডেল প্রথম উপস্থাপন করেন। এই এমসিকিউটা কিন্তু কয়েকটি বোর্ডে এসেছে বারবারে। এরপরে তেতাল্লিশ নম্বর এমসিকিউতে বলা হচ্ছে জনমিতিক ট্রানজিশনাল মডেল কত সালে উপস্থাপন করা হয়? উত্তর গ, উনিশশো উনত্রিশ সালে। আমি কিন্তু চ্যানেলের কুইজেও এই এমসিকিউটি আপলোড করেছি। চ্যানেলের কুইজে আমি যে এমসিকিউগুলো আপলোড করি চেষ্টা করবে সেগুলোর উত্তর করার, কারণ সেগুলো কিন্তু আমি বেছে বেছে বের করে তারপরে দিই। চুয়াল্লিশ নং এমসিকিউতে বলা হচ্ছে যে জনমিতিক ট্রানজিশনাল তত্ত্বে বাংলাদেশ প্রারম্ভিক সম্প্রসারণশীল স্তরে অবস্থানের কারণ কি? উত্তর ক, চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন। চিকিৎসা ব্যবস্থার উন্নয়নের কারণে বাংলাদেশ প্রারম্ভিক সম্প্রসারণশীল স্তরে অবস্থান করছে। এরপরে বলা হয়েছে দেখো যে একটি চিত্র দিয়েছি যে নিচে চিত্রটি কোন ধরনের বয়স পিরামিড প্রকাশ করে? উত্তর খ, পরিবর্ধনশীল পিরামিড প্রকাশ করে। পরবর্তী চিত্রে কি বলা হচ্ছে দেখো যে উদ্দীপকের পিরামিডটি কোন ধরনের দেশের জনসংখ্যার প্রতীক? উত্তর হচ্ছে খ, উন্নয়নশীল। উক্ত পিরামিডের চিত্রটি হচ্ছে উন্নয়নশীল দেশের জনসংখ্যার প্রতীক। পরবর্তী এমসিকিউতে বলা হচ্ছে মানচিত্রে জনসংখ্যার বন্টন দেখানোর জন্য উপযুক্ত পদ্ধতি হলো স্তম্ভলেখ, ছায়াপাত, বিন্দু। উত্তর হবে ছায়াপাত এবং বিন্দু। ছায়াপাত এবং বিন্দু হচ্ছে মানচিত্রে জনসংখ্যার বন্টন দেখানোর জন্য উপযুক্ত পদ্ধতি। সুতরাং উত্তর গ, দুই ও তিন।
এরপরে বলা হচ্ছে অভিগমন জনসংখ্যা পরিবর্তনের জন্য কিরূপ প্রক্রিয়া? অভিগমন হচ্ছে জনসংখ্যা পরিবর্তনের একটি জনমিতিক প্রক্রিয়া। উত্তর গ। এরপরে বলা হচ্ছে আলোকরশ্মির অবস্থানের প্রেক্ষিতে মেরুদেশীয় অভিক্ষেপকে কত ভাগে ভাগ করা যায়? আমরা জানি আলোকরশ্মির অবস্থানের প্রেক্ষিতে মেরুদেশীয় অভিক্ষেপকে তিন ভাগে ভাগ করা যায়। উত্তর ক। এরপর পঞ্চাশ নম্বর এমসিকিউতে বলা হচ্ছে নিচের কোনটি নলাকার অভিক্ষেপ? উত্তর ক, যে অভিক্ষেপ কাগজের নলের মধ্যে স্থাপন করা হয়। এরপরে একান্ন নম্বর এবং আজকের ক্লাসের শেষ এমসিকিউতে বলা হয়েছে যে অভিক্ষেপ অঙ্কনের জন্য স্কেলে সাধারণত কোন অনুপাত ব্যবহার করা হয়? আমরা জানি কি যে অভিক্ষেপ অঙ্কনের জন্য সাধারণত প্রতিভূ অনুপাত ব্যবহার করা হয়। উত্তর খ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ভূগোল দ্বিতীয় পত্রের প্রথম, দ্বিতীয় এবং দশম অধ্যায়ের MCQ সম্পর্কে আলোচনা করছি। পরবর্তী ক্লাসে আমরা ভূগোল দ্বিতীয় পত্রের বাকি যে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় আছে সেখান থেকে MCQ নিয়ে আলোচনা করব। এবং আজকের ক্লাসের পিডিএফটি তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো আর গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।